সুস্থ আছেন। আজ উপস্থিত হয়েছি রমজান বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো। আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে মহব্বত করে রোজা দিয়েছেন, শুধু উম্মতি মুহাম্মাদিকে দেননি, সেই সাথে যারা পূর্ববর্তী উম্মত আছে তাদেরকেও আল্লাহ তাআলা রোজা দিয়েছেন। আল্লাহ তাআলা এই বিষয়ে কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাজিল করেছেন। সম্মানিত হাজিরিন, তো রোজা রেখে আমরা বেশ কিছু দোয়া আছে যেগুলো আমরা পড়ব। যেমন ইফতারকে সামনে রেখে আমরা পড়তে পারি। ইফতারকে সামনে রেখে আমরা এই দোয়াটি পড়ব, ইয়া ওয়াসি আল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসি আল ফাদলি ইগফিরলি। এ দোয়াটা আমরা বিশেষ করে পড়তে পারি, ইয়া ওয়াসি আল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসি আল ফাদলি ইগফিরলি। তো এখানেও ক্ষমার কথা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তার রসুলের মাধ্যমে। সুতরাং এই ছোট্ট ছোট্ট কিছু আমল আছে যেগুলো ইফতারকে সামনে ঘিরেই আল্লাহ তাআলা রেখেছেন এবং রমজানুল মুবারকের বরকত পাওয়ার জন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার কাছে প্রত্যেক কথায় কথায় আমরা কি চাচ্ছি? ক্ষমা চাচ্ছি। প্রত্যেক দোয়ার মধ্যে আল্লাহ তাআলার নাম যুক্ত আছে। এটার দ্বারা আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে বান্দা, তোমার প্রত্যেক কাজের মধ্যে তুমি ক্ষমা চেয়ে নাও। হতে পারে এই ক্ষমার কারণে জান্নাতের আটটি দরজা তোমার জন্য খুলে যেতে পারে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা রোজার সময় ইখলাস সহকারে রোজা রাখব এবং কিছু দোয়া আছে রোজার মাসে শেষের দশকে বিশেষ করে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষের দশকে, নাজাতের দশকে, শবে কদরের দিনে, শবে কদরের সময় আমি কোন দোয়া পড়ব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়া শিখাইছেন, ইন আল্লাহুম্মা ইন্নাকা, আল্লাহ, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, আপনি ক্ষমা করতে ভালোবাসেন। ইন্নাকা, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহুম্মা, হে আল্লাহ, ও আমার পরওয়ারদিগার, নিশ্চয়ই আপনি ক্ষমা করতে ভালোবাসেন। ইন্না আফুউন তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি ক্ষমা করতে ভালোবাসেন।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটা আমরা পড়ব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটা আমরা কবে পড়ব বলেন তো? শবে কদরের শেষের দশক থেকে আমরা শুরু করে দেব দোয়ার চর্চা। দোয়ার চর্চা আমরা কবে থেকে শুরু করব? শেষের দশকে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তো এই দোয়াগুলো আমরা শিখব এবং ইফতারকে সামনে রেখে পড়ব। কি বলেন তো? ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, এই দোয়াটা আমরা পড়ব। কেন পড়ব? কারণ আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে আমার জন্য জান্নাতের মধ্যে আটটি দরজা, বলেন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি দরজা রেখেছেন, বাবু রমাদান। যারা সিয়াম সাধনা করবে আল্লাহর জন্য, তাদের জন্য রোজার একটি দরজা আছে, বিশেষ দরজা, রোজাদারদের জন্য দরজা। সেই দরজা দিয়ে ওই ফেরেশতা আহ্বান করবে, দরজার সামনে নিয়োজিত ফেরেশতা আহ্বান করবে, হে রোজাদার বান্দা, দুনিয়াতে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছ, আসো এই দরজা দিয়ে প্রবেশ করো। আবার নামাজের দরজা থাকবে, নামাজের দরজাও নামাজি ব্যক্তিকে আহ্বান করবে, হে নামাজি বান্দা, তুমি নামাজ পড়েছ দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, সুতরাং তুমি এই দরজা দিয়ে প্রবেশ করো। এভাবে প্রতিটি দরজাই আমলদারদেরকে ডাকতে থাকবে। এজন্য ইখলাসকে অর্জন করার জন্য নবীজি দোয়া শিখাইছেন, যাতে করে ইখলাস ওয়ালা আমল আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দ। ইখলাস ওয়ালা আমল, যেই আমলটা শুধুমাত্র আল্লাহর জন্যই হয়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য ইফতারকে সামনে রেখে আমরা এই দোয়াটি পড়ব, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, আমাকে ক্ষমা করেন, ইগফিরলি আমাকে ক্ষমা করে দেন। সমস্ত রিজিকের মালিক আল্লাহ, সমস্ত প্রশস্ত করনেওয়ালা জাত আপনি, আপনি সমস্ত কিছু করনেওয়ালা জাত। আপনার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, এর মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেছে, আপনার জন্য রোজা রেখেছি, তারপরে শয়তান অনেক সময় আমি অনেক গুনাহ করে ফেলেছি, ছোটোখাটো গুনাহ রোজা রাখা অবস্থায় হয়ে গিয়েছে, সেজন্য আপনি আমাকে ক্ষমা করে দেন। বিষয়টা এরকম। সেজন্য আবার ইফতারকে ইফতারি করার সময় আমরা যখন শুরু করব তখন আমরা বিসমিল্লাহ বলে শুরু করব এবং আল্লাহুম্মা লাকা সামতু এই দোয়াটা পড়ব। আল্লাহুম্মা লাকা সামতু আলা রিজকিকা আফতারতু। আল্লাহ আপনার জন্য রোজা রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। আপনি কতই না মহান। এভাবে আমরা কিছু আমল এগুলো আমরা শিখে নেব এবং করব, শিখব এবং করব, যাতে করে রোজার যে পূর্ণ ফজিলত, পূর্ণ মাত্রার যে এক সোয়াব, এই সোয়াব যেন আমি পেয়ে যাই। মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতাসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। নবীজি বললেন, আল্লাহর সন্তুষ্টির জন্য যে বান্দা রোজা রাখে, রমজান মাসে রোজা রাখে, রমজান মাসে সিয়াম পালন করে, রমজান মাসে আল্লাহর সন্তুষ্টির জন্য সাহরি খেয়ে ইফতার পর্যন্ত সব কিছুকে হারাম করে দেয়, খাওয়াকে হারাম করে দেয়, যেই জায়েজ কাজগুলো তার জন্য জায়েজ ছিল, হালাল কাজগুলো জায়েজ ছিল, সেগুলো তার জন্য হারাম করে দেয়, আল্লাহ তাআলার জন্য দেয়, আর কারো সন্তুষ্টি অর্জন করার জন্য নয়। তো এই আমল আল্লাহ তাআলার কাছে পছন্দ। ভাত খাওয়া তার জন্য হালাল ছিল, ছিল না? সকালে নাস্তা খেত, আবার দুপুরবেলাও নাস্তা খেত, আবার রাত্রিবেলাও খেত, আবার যখন মন চাইতো বলেন খায়েশাতকে পুরো করার জন্য আল্লাহ তাআলা যে ব্যবস্থা রেখেছিলেন সেই ব্যবস্থাকে গ্রহণ করত। সুবহানাল্লাহ। এই কাজগুলোকে সে এখন আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করে দিয়েছে। সে তৃষ্ণায় মরে যায়, পানি পান করে না। আল্লাহ তাআলা তাকিয়ে তাকিয়ে বান্দার এই অবস্থাকে দেখে এবং আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে ঘোষণা করে, ও বান্দা, ও আমার বান্দা ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমার জন্য এই বান্দা রোজা রেখেছে, আমি নিজ হাতে ওদেরকে পুরস্কৃত করব। বান্দা আমার জন্য খায় নাই, আমার জন্য পানাহার থেকে বিরত ছিল, পানি পান করা থেকে বিরত ছিল এবং নিজের নফসের খায়েশাতকে পূরণ করার জন্য যে কাজগুলো বৈধ ছিল সে কাজগুলোকে সে হারাম করে দিয়েছে আমার জন্য, ত্যাগ করে দিয়েছে আমার জন্য। তার নিজের নফসের সাথে এসে যুদ্ধে মাগরিব পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত সে আমার জন্য জায়েজ কাজগুলোকে বলেন জায়েজ কাজগুলোকে করে নাই, সুতরাং আমি কি আমি তাদের পুরস্কার দিব। সম্মানিত হাজিরিন, এই জন্য ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমরা মুখস্থ করে রাখবো। ওয়াকুর রব্বিগ ফির ওয়ারহামনি ইন ওয়ারহামনি ওয়াকুর রব্বিগ ফির ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন, আমরা এই দোয়াটা পড়তে পারি। ওয়াকুর রব্বিগ ফির ওয়ারহামনি ওয়া আনতাল খায়রুর রাহিমিন, আল্লাহ তাআলা উত্তম দয়াময়, আল্লাহ তাআলা উত্তম দয়াময়। ওয়াকুর রব্বিগ ফির ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন।
এজন্য আল্লাহ তাআলার দয়া ছাড়া বলেন আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। এই রোজা রাখার অর্থ হলো আল্লাহ তাআলার রহমত প্রত্যাশা করা। সেহরি খাওয়া আল্লাহ তাআলার রহমত প্রত্যাশা করা। নবীজি সেহরি খেতে বলেছেন, সেহরির মধ্যে বারাকা আছে, অনেক হাদিস আছে সেহরির বিষয়ে। এই জন্য এক ঢোক পানি হলেও সেহরি খেতে হবে, একটি খেজুর হলেও সেহরি খেতে হবে, কেননা নবীজি বলেছেন এই সেহরির মধ্যে বরকত আছে। এই জন্য সেহরি আমরা কি বলেন, সেহরি খাওয়া সুন্নাত। এই সুন্নাতের মধ্যে এত বারাকা আছে যে কল্পনাও করা যায় না। যেই আমলের কারণে আপনার ঘরের মধ্যে পুরা রমজানুল মোবারকে রহমতের ফেরেশতারা আপনাদের ঘরের মধ্যে কি করবে বলেন, পাহারাদারি করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য রোজা রেখে কিছু দোয়া আমরা পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা শুধু আজকেই আছে, কি বলেন? আজকে না, রোজার মাসেও করা যাবে। আজকেও আছে, মানে রোজা পর্যন্ত আমাকে পৌঁছায় দেন, তো রোজা তো কালকে থেকে শুরু হয়ে যাবে, কি বলেন? এজন্য আমরা কি করব, রোজার সময়ও এই দোয়া পড়তে পারবো, রমজানুল মোবারক মাসেও আমরা এই পবিত্র কালিমা পড়তে পারবো, কেননা আগামী রমজান পর্যন্ত তাহলে আল্লাহ তাআলা হায়াতকে বাড়ায় দিবেন। আর যদি হায়াত না থাকে, দেখেন এখানে আমরা কি বলছি, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় পৌঁছায় দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, কারণ এখানে রমজান মাসের কথাও আছে, মানে রমজানের মোবারকের যেই ফজিলত, এই ফজিলতের যেই রূপরেখা আছে, আল্লাহ এই, এই পূর্ণ ফজিলত, পূর্ণ সন্তুষ্টি আমাকে দান করেন। অর্থাৎ রহমতের সন্তুষ্টি দান করেন, মাগফিরাতের সন্তুষ্টি দান করেন এবং নাজাতের সন্তুষ্টি আমাকে দান করেন। কারণ হতে পারে আমি এই তিন শ্রেণীর এক শ্রেণী আছি, মানুষের মধ্যেও পৃথিবীতে এই তিন শ্রেণীর এক বলেন তিন শ্রেণী বিদ্যমান আছে। সারা পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ আছে। এক হলো যারা আল্লাহ তাআলার রহমতের প্রত্যাশী হয়ে সারা বছর ইবাদত করে, আর এক হলো আরেক আরেক ধরনের মানুষ পৃথিবীতে আছে আছে যারা মাগফিরাতের আশায় বলেন, তারা মাগফিরাতের আশায় মানে মানে তারা তাহাজ্জুদ নামাজের মানে মুস্তাহাবের আমলকে করে না। এক কথায় আর কি, ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা এবং মুস্তাহাবের আমল, সুন্নাত, অর্থাৎ সুন্নাতের পায়রবি করে, সুন্নাতের অনুশীলন করে, তো কিন্তু তারা মুস্তাহাবের আমল করে না। সুন্নাতে মুআক্কাদা ফরজ, দেখবেন দুনিয়াতে ফরজ আদায় করে, কেউ ওয়াজিব আদায় করে, কিন্তু সুন্নাতের ধার ধারে না। আবার অনেকে যারা মুবাহের কাজকেও ছাড়ে না, মুবাহ কাজ বলতে আমরা সকলে বুঝি, জানি। তো এই মুবাহ কাজ পর্যন্ত সে ছাড়ে না, সে হলো রহমতের প্রত্যাশী। বলেন এই শ্রেণী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। তাহলে আবার কিছু আছে ফরজ ওয়াজিব আদায় করে, সুন্নতের ধার ধারে না, এরা হলো দ্বিতীয় শ্রেণী, মানে মাগফিরাত। মাগফিরাত চায়। দেখবেন লোকটা ইমান আছে, ফরজ আদায় করে, ওয়াজিব আদায় করে, কিন্তু সুন্নাতের উপরে এখন পর্যন্ত উঠতে পারে নাই। তো এই লোক হলো মাগফিরাতের প্রত্যাশী। কি বলেন? মাগফিরাতের প্রত্যাশী, সবাই মাগফিরাত চায়। তো মাগফিরাতের দশ দিন এদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করেন, এদেরকে আল্লাহ তাআলা তার ভালোবাসার বান্দা বানিয়ে নেন। আর এক শ্রেণীর লোক পৃথিবীতে আছে যারা নাজাত প্রাপ্ত নয়, যারা শুধু গুনাহের মধ্যেই লিপ্ত, তারা ফরজের ধার ধারে না, ওয়াজিবের ধার ধারে না, এবং সারা বছরে একবার নামাজ পড়ে অথবা সপ্তাহে একবার জুমার নামাজ আদায় করে, অথবা এই ধরনের লোক আছে। তো আল্লাহ তাআলা এই নাজাতের দশ দিনের মধ্যে শবে কদর রেখেছেন, কারণ এই শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলা এই নাজাতপ্রাপ্ত বান্দাদেরকে মাফ করে দেন, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। তো এই লিস্ট আল্লাহ তাআলা তৈরি করেন কবে বলেন? তো এই জন্য রহমা নাজাতের দর্শক কাদের জন্য বলেন? যারা ইসলামের ধার ধারে না, এই যারা ফরজের ধার ধারে না, ওয়াজিবের ধার ধারে না, আদায় করে না, এদেরকেও আল্লাহ তাআলা মাহবুব বান্দা হিসেবে, বান্দা হিসেবে, মাহবুব না বান্দা হিসেবে তাদের উপরে করুণা করে, দয়া করে তাদেরকেও জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। দেখবেন পরবর্তী বছর রমজানে আসতে আসতে তারা অনেক ইবাদত করনেওয়ালা বান্দা হয়ে যায়, কারণ তাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা নাজাত দিয়ে দেন। সেজন্য সম্মানিত হাজিরিন, আমরা কিছু আমল দিয়ে নিজেদের জীবনকে সাজাবো আর আমরা এই দোয়াগুলো পড়ব। ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইফতারকে সামনে রেখে এবং ইফতারকে সামনে রেখে যখন আজান দিয়ে দেবে নবীজি দ্রুত ইফতার, মানে ইফতার তাড়াতাড়ি করার কথা বলেছেন। ইফতারকে আমরা কি করব? একটু তাড়াতাড়ি করে নেব। অনেক বড় আয়োজনকে বলেন, অনেক ইফতার করতে করতে ফরজ ছুটে যাইতেছে, অর্থাৎ মাগরিবের ফরজ নামাজ ছুটে যাইতেছে, এমন যেন না হয়। মাগরিবের নামাজ ফরজ, এটাও খেয়াল রাখবো। ইফতার করা বলেন, ইফতার করতে যেয়ে এত বেশি দেরি না করা যে নামাজ ছুটে যাইতেছে। নবীজি ইফতারও তাড়াতাড়ি করেছেন, কখনো খেজুর দিয়ে করেছেন, কখনো পানি দিয়ে করেছেন। এই দুই জিনিসের এক জিনিস দিয়ে ইফতার করা শুরু করা সুন্নাত। এবং তাড়াতাড়ি করে নবীজি নামাজে, মাগরিব নামাজের জন্য মসজিদে চলে গিয়েছেন। তো আজানের অপেক্ষা না, ইফতারের রক্ত যখন শুরু হয়ে যাবে তখন আমরা ইফতার করতে পারবো। ইফতারের রক্ত শুরু হয়ে গেলে আমরা ইফতার করে নামাজের জন্য মসজিদে চলে যাব। এতে যতটুকু পরিমাণ হয় আমি ইফতার করেছি তাতে কোনো সমস্যা নেই, বাকি খাবারটুকু আমি নামাজ সেরে এসে করতে পারবো। এই গুরুত্বপূর্ণ আমলগুলো যদি আমরা একটু তাহকিক করি, খেয়াল করি, হ্যাঁ, এরকম যাচাই বাছাই করে যদি আমল করি, তো এই আমল আল্লাহ তাআলার কাছে অনেক দামি হতে পারে। এই আমলকে খেয়াল করার জন্য বলেন, খেয়ালে মা সেওয়া বাশদ নামারা জহের মাউকুন তাজাল্লি আশিকারা। যারা আল্লাহর আশিক বান্দা তারা সব সময় চায়, খেয়াল করতে থাকে যে কোন আমলটা সুন্নাত, কোন আমলটা এরকম মুস্তাহাব এবং কোনটা, কারণ মুস্তাহাবকে খেয়াল করলে সুন্নাতের উপরে আমল করা হয়, সুন্নাতের উপরে বড় সুন্নাতে মুআক্কাদার উপরে আমল করলে সে ওয়াজিবের উপরে উঠতে পারে, ওয়াজিবের খেয়াল করলে সে ফরজের উপরে উঠতে পারে, এরকমভাবে ফরজের খেয়াল করলে মুবাহের উপরে উঠতে পারে। এরকম করে সে আল্লাহওয়ালা বান্দা হয়ে যায় এবং দুনিয়া থেকে সে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকে। সুবহানাল্লাহ। দুনিয়াতেও ওই বান্দার জন্য জান্নাত হয়ে যায় যে বান্দা আল্লাহর হয়ে যায়। এজন্য আমরা আল্লাহর আপন হওয়ার জন্যই সমস্ত আমল, কি বলেন সম্মানিত হাজিরিন? এজন্য কষ্ট করে কিছু দোয়া আমাদেরকে মুখস্থ করতে হবে। ইয়া ওয়াসিয়াল ফাদলি গফিরলি, তারপরে বলেন ইয়া ওয়াসিয়াল ফাদলি গফিরলি, তারপরে ইয়া ওয়াসিয়াল ফাদলি গফিরলি। অথবা আমরা যদি দোয়া মুখস্থ না থাকে কমপক্ষে বাংলায় আমরা বলতে পারবো, আল্লাহ আপনার জন্য রোজা রেখেছি, আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আপনার দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি, আমাকে মাফ করে দেন। আল্লাহ রোজার মধ্যে যে সমস্যা আছে এই সমস্যাগুলো আল্লাহ আপনি খেয়াল না করে আপনি আমাদেরকে ক্ষমা দিয়ে রহমত দিয়া আমাদেরকে আপন করে নেন, আপনার নিজের আপন বান্দা হিসেবে স্বীকৃতি দিয়ে দেন, জমিনেও দেন, কবরেও দেন, মিজানেও দেন, পুলসিরাতেও দেন। আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে নাজাত দিয়ে দেন, কারণ আমরা আপনারই তো গোলাম, আমরা তো আপনারই বান্দা, এজন্য আমরা আপনার বান্দা এবং বান্দি, সেজন্য আমাদেরকে আপনি আপন করে নেন। কি বলেন, রাজি আছেন তো সবাই? সম্মানিত হাজিরিন, এজন্য কিছু দোয়া আছে, এই দোয়াগুলো আমরা যদি একটু শিখি করি তাহলে আমাদের রোজাটা কি হবে, অত্যন্ত হ্যাঁ ইখলাসওয়ালা আমল হয়ে যাবে। ইখলাসওয়ালা আমল আল্লাহর কাছে অনেক দামি, সেজন্য ইখলাসওয়ালা আমল হতে হবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা পড়ব। এই দোয়া পড়লে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে। কি হবে বলেন? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে। আমরা সকলেই আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়েই তো এই দুনিয়া ত্যাগ করব, কি বলেন? সেজন্য আমরা রমজানুল মোবারকে বিশ রাকাত নামাজ পড়ব। এই রোজায় আজকে বাজারে গিয়েছি, কিছু পণ্য কিনতে গিয়েছি, দেখি সব পণ্যের দাম বেড়ে গেছে। বলেন রোজা এসেছে রহমত আর বরকত নিয়ে, মানুষের মানুষের প্রয়োজন বেড়ে গেছে রোজা আসাতে, তাই না? মানুষের প্রয়োজনটাও বেড়ে গেছে, কিন্তু এখানে এহসান না করে মানুষ পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। এই জন্য যারা ব্যবসায়ী ভাই আছেন তাদের কাছে হাতে ধরি পায়ে ধরি বলি, ভাই আপনি যেহেতু দোকানদার, অবশ্যই আপনি রোজার মাসে ছাড় দেন, ছাড় দেন। সাহাবাই কেরাম রোজার মাসে প্রত্যেক পণ্যের দাম ছাড় দিয়েছে, কেনা দামে দিয়েছে, কেননা আখেরাতের ব্যবসায় তারা লাভজনক হতে চায়। আল্লাহ তাআলা বলেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। যারা রোজার মাসকে কাজে লাগিয়ে বলেন ব্যবসা করতে চায়, মানুষকে ঠকায়, তো এরা আখিরাতের ব্যবসায় বলেন তারা বিফল হয়েছে, নিষ্ফল হয়েছে। কেননা তারা দুনিয়ায় ব্যবসার জন্য আখিরাতকে উদ্দেশ্য করে দুনিয়ার মানুষদেরকে বলেন ঠকিয়েছে। সেজন্য আল্লাহ বলেছেন যে তারা মুহতাদিন বান্দা না, তারা হেদায়েতপ্রাপ্ত বান্দা না। কারণ সাহাবায়ে কেরাম হেদায়েতপ্রাপ্ত বান্দা ছিলেন বলেই রোজার মাসে ছাড় দিয়েছেন। আজকে বাজারে গিয়েছি দুধ কিনতে, একশো বিশ টাকা দুধ হয়ে গেছে, একশো চল্লিশ টাকা কেজি। বলেন সত্তর আশি টাকা দুধ কত হয়ে গিয়েছে। তাহলে এটাকে আবার আপনার সোনালী মুরগি যেটা ব্রয়লার মুরগি, এটার দামও বেড়ে গেছে। মানে প্রত্যেক পণ্যের দামই বেড়ে গেছে। কেন বাড়লো? আমাদের কারণেই বেড়েছে। কারণ ব্যবসায়ীরা এখন পর্যন্ত হাকিকি মুসলমান হতে পারে নাই। সিন্ডিকেটের দোহাই দিয়ে লাভ নাই। সিন্ডিকেট যারা করে এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিয়ে কি মাইরটা যে দিবে চিন্তাই করা যায় না। এই সিন্ডিকেটের ব্যবসা করা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। যারা সিন্ডিকেট করে এদের বিষয়ে অনেক হাদিস আছে, অনেক হাদিস আছে, ভুরি ভুরি হাদিস আছে। যারা সিন্ডিকেট করে এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতে লাঞ্ছিত করবেন। এখানে হাদিস আছে, হাদিস আছে। আত-তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা ইল্লা মান ইত্তাকা বিররা ওয়া সাদাকা। আরো অনেক হাদিস আছে, তো একটা হাদিস বললাম। তো এই জন্য সম্মানিত হাজরিন, যারা সিন্ডিকেট করে এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতেই লাঞ্ছিত করে দিবেন। এই জন্য রমজান এসেছে, আমরা যারা ব্যবসায়ী ভাই আছি, জামা কাপড় প্রয়োজন, অনেক কেনাকাটা মানুষের প্রয়োজন হয়ে গেছে, কি বলেন? এই প্রয়োজনকে মানুষ ব্যবসা করবে, সমস্যা নেই, ব্যবসা করবে, তবে এই ব্যবসা যেন আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী হয়। মানুষ ঠকানো ব্যবসা আমরা কেউ করব না, কারণ এটা ইবাদতের মাস, এটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাস। এই মাসে যদি বান্দাকে ঠকিয়ে দেই, তা আল্লাহর বান্দাদেরকে যদি ঠকিয়ে দেই, আল্লাহ কি বসে থাকবেন? আল্লাহ মনে হয় খুব খুশি হবে না? কখনোই না। সেজন্য আমরা এই রোজার মাসকে বলেন আখেরাতের ব্যবসা হিসেবে সামান্য বরঞ্চ ছাড় দিব, পরিপূর্ণ ছাড় দিব, সামান্য কিছু সামান্য লাভ করে কি করব, আমাদের আখেরাতকে তৈরি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সামান্য কিছু কথা রাখলাম, রমজানের ব্যস্ততা তো সবার মধ্যে আছে, কি বলেন? এজন্য আমরা সবাই কিছু দোয়া আছে, এই দোয়াগুলো পড়ব। পরবর্তী ভিডিওতে আপনারা কমেন্ট করবেন যে কোন দোয়াটা দিলে আপনাদের উপকার আসবে, কোন দোয়াটা জানতে চান, শিখতে চান, বুঝতে চান, এবং কোন দোয়ার মধ্যে কোন হাকিকত লুকিয়ে আছে, সেই লুকিয়ে থাকা হাকিকত নিয়ে আমি সবসময় আলোচনা করি। কারণ হাকিকত নিয়ে আলোচনা করা আমার কাজ। আপনারা জানেন প্রত্যেক আয়াতের মধ্যে, হাদিসের মধ্যে হাকিকত আছে, মূল তত্ত্ব আছে, রহস্য লুকিয়ে আছে, সেই রহস্যগুলো উন্মোচন করার দরকার, কি বলেন? তাহলেই তো আমরা একটা মানুষ, সুন্দর মানুষ হতে পারবো, তাহলেই তো আমাদের সমাজ ঠিক হবে, সংসার ঠিক হবে, সুখ আর শান্তিতে সংসার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। কি বলেন? সেজন্য আগে আমরা নিজেরা যদি ভালো হয়ে যাই তাহলে আমাদের সমাজ ভালো হয়ে যাবে, আমরা যদি ভালো হয়ে যাই আমাদের পরিবার ভালো হয়ে যাবে, আমরা যদি ভালো হয়ে যাই আমাদের দেশ ভালো হয়ে যাবে, আমরা যদি ভালো হয়ে যাই আমাদের পৃথিবী ভালো হয়ে যাবে। এই জন্য পৃথিবীকে ভালো বানাতে গেলে নিজেদেরকে আগে ভালো হতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন এবং রমজানকে সামনে রেখে ছোট্ট ছোট্ট মাসনুন দোয়াগুলো আছে, এই দোয়াগুলো আদায় করব। বিশ টাকার তারাবি নামাজ আদায় করব, যাতে করে এক করা এক খতম কোরআনের সওয়াব আমরা পাই। আর রমজান মাসে বেশি বেশি সূরা ইখলাস পড়বেন। যারা কোরআন পড়তে পারেন না, সূরা ইখলাস পারেন, তাদেরকে বলবো আপনারা বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করবেন। বিশ প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে দশ বার করে, প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে দশ বার করে সূরা ইখলাস পড়ব, দশ বার করে সূরা ইখলাস পড়ব। হ্যাঁ, আবার আমাদের পিতামাতা যারা আমল করার সুযোগ পায় পাচ্ছে না, পিতামাতা চলে গেছে, মারা গেছে, আল্লাহ চলে গেছে পৃথিবী ছেড়ে, অন্ধকার কবর জগতে আছে, তাদের জন্য দোয়ায় মাগফিরাত করব। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বেশি বেশি পড়ব। তাদের সম্পদ, রেখে যাওয়া সম্পদ আমরা ভোগ করছি, তাদের তাদের মেহনতের কারণে আমি আজকে আমার অস্তিত্বকে বড় করতে বড় হয়েছে, তাদের মেহনতের কারণে আমি মানুষ হয়েছি, আমার শরীর হয়েছে, আমার মন তৈরি হয়েছে। তো সেই পিতামাতা আজকে আমল করতে পারছে না, রমজান মাস চলে আসছে, এজন্য তাদের জন্য দোয়ায় মাগফিরাত করব। ময় মুরব্বী, দাদা দাদি, নানা নানি যারা আছেন, কোরআন পড়ব, এক সূরা ইখলাস পড়ব, এই আমলগুলো করে তাদের জন্য দোয়ায় মাগফিরাত করব। দেখেন যারা কোরআন পড়তে পারেন না, পৃথিবীতে কোটি কোটি মানুষ সবাই কোরআন পড়তে পারে না, কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে মহব্বত করে সূরা ইখলাস দিয়েছেন। কি দিয়েছেন বলেন? সূরা ইখলাস দিয়েছেন। যে সূরা ইখলাস একবার সন্তুষ্টি সহকারে, আল্লাহর সন্তুষ্টি সহকারে একবার সূরা ইখলাস পড়বে, সে দশ পারা কোরআনুল করিম খতম করার সওয়াব পাবে। দ্বিতীয়বার পড়বে তো আরও দশ পারা কোরআনুল করিম, সে বিশ পারা কোরআনুল করিম তেলাওয়াত করার সওয়াব পেয়ে যাবে। আবার তিনবার পড়বে তাহলে তিরিশ পারা কোরআন খতম করার সওয়াব পেয়ে যাবে। এটা কেন দিলেন? এই জন্য দিলেন, অনেক মানুষ আছে পৃথিবীতে কোরআন পড়তে পারে না, কিন্তু সূরা ইখলাস মুখস্থ আছে। আপনার বাচ্চাটাও সূরা ইখলাস মুখস্থ আছে। এই জন্য সবাইকে সূরা ইখলাস শিক্ষা দিলেন কে বলেন? কে দিয়েছেন? আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, সহজ করে দিয়েছেন। এই সূরা ইখলাস যে ক্লাস ওয়ানে পড়ে সেও এই সূরা ইখলাস জানে, যে ক্লাস ওয়ানে পড়ে সেও সূরা ইখলাস পারে। কেন? কারণ আল্লাহ তাআলা ছোট থেকেই, যাতে করে ছোট থেকে বড়, শিক্ষিত অশিক্ষিত, মূর্খ জ্ঞানী সবাই যেন সূরা ইখলাস পড়ে তার পিতামাতার জন্য সওয়াব রেসানি করতে পারে। কারণ তাদের জন্য কেউ নাই, তাদের মনের ইচ্ছা, তাদের অনেক আকাঙ্ক্ষা, তাদের রেখে যাওয়া সম্পদ, তাদের রেখে যাওয়া বাড়িঘর আমরা সন্তানেরা ব্যবহার করছি, তাদের জায়গা জমি ব্যবহার করছি। কারো জায়গা জমি যদি নাও থাকে তাহলে পিতামাতা যে আমাদের লালন পালন করে বড় করেছে, হাত পা তৈরি হয়েছে, লম্বা হয়েছে, বড় হয়েছি, কথা বলতেছি, এগুলো তাদেরই অবদান। কি বলেন? সেজন্য পিতামাতার জন্য সূরা ইখলাস বেশি বেশি পড়ে তাদের জন্য আমরা সওয়াব পৌঁছাবো, যাতে করে আল্লাহ তাআলা তাদের কবর জগতে মাফ করে দেন এবং কবর জগতে যত সমস্যা দূর আছে দূর করে দেন, সেই সাথে আখিরাতের যত মঞ্জিল আছে সমস্ত মঞ্জিলে তাদের জন্য আসান করে দেন। তো আল্লাহ তাআলা তাদেরকেও সুখে রাখবেন। আর যে তেলাওয়াতকারী সূরা ইখলাস তিনবার পড়বে বা দশবার পড়বে, বিশ বার পড়বে, তাকেও আল্লাহ তাআলা বলেন তার পরিবারের মধ্যেও আল্লাহ তাআলা শান্তির ফয়সালা করে দিবেন। আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন, ও কবর জগৎ থেকে তারাও আপনার প্রতি ভালোবাসার দৃষ্টি রাখবে, কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সামান্য সময় দামি করে বলেন, এই মাত্র একটা মাস, এগারো মাস খেয়েছি এক মাস না খেয়ে থাকবো, এগারো মাস খেয়েছি এক মাস না খেয়ে থেকে আমরা আখেরাত তৈরি করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমি একটা তেলের কথা সবসময় বলি, বিজ্ঞাপন দিয়ে যাচ্ছি। তেলটা আমি নিজেই তৈরি করি। এই তেলটা আপনারা যারা সংগ্রহ করতে চান, আমার ফোন নম্বর আমি দিচ্ছি, অনেকেই নিচ্ছে, ঢাকা শহরে অনেকে, বিভিন্ন জেলায় কম বেশি সবাই নিচ্ছে। আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর আমি দিচ্ছি zero one seven double one four eight six zero six zero, zero one seven double one four eight six zero six zero, zero one seven double one four eight six zero six zero. এই নাম্বারে আমাকে কল দিয়ে ইনশাআল্লাহ তেলটা সংগ্রহ করবেন। অনেক নারী আছে, মা বোন আছেন, আমার কাছ থেকে নিয়েছেন, তারা আলহামদুলিল্লাহ আজকেও অনেক একজনকে দিয়েছি, পাঠিয়েছি, দিয়েছি, সে মোটামুটি সবাই ভালো ফলাফল পাচ্ছে এই তেলটা ব্যবহার করে। আলহামদুলিল্লাহ কোনো ইয়া পাইনি, নেগেটিভ কোনো সাইড পাই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু চা খাওয়া? আপনি কি চা খাবেন?